আসসালামু আলাইকুম সাউন্ড ভাইরা, আপনাদের সামনে একটা নতুন অভিজ্ঞতার ভিডিও নিয়ে আসলাম যে ফোর ফোর এসটি হাইয়ের। আমরা অনেক সময় আমাদের হ্যান্ড টেকনিশিয়ান বা সাউন্ডের অ্যাক্সেসরিজের দোকান অনেক দূরে থাকার কারণে আমরা ছোটোখাটো কাজের জন্য অনেকক্ষণ আটকে থাকি যে মালটা খুলে রাখছি, মনিটরে সেট আপ করবো ফোর ফোর I, কিন্তু নাটের কারণে আমি কাজটা করতে পারতেছিলাম না। এ এমতো অবস্থায় আমি এখান থেকে কালকে যে ক্রসওভারে নাট লাগাইছিলাম, এখানে এই ক্রসওভারের নাট একটা খুলে এখানে চেক করছি, এখানে চেক করে দেখতেছি এখানে ম্যাচিং হচ্ছে। তো আমি একটা ওখান থেকে খুলে এখানে ম্যাচিং করে দেখছি না, এটা সম্পূর্ণ সুন্দর হচ্ছে, কারণ অন্যান্য নাট আপনার এই চিকন থ্রেড মিলে না। হ্যাঁ, অন্যান্য নাটের চিকন থ্রেড না মিলার কারণে এখানে ম্যাচিং হয় না। তো এটা আমি এখানে সেটিং করবো। অবশ্যই যারা আপনারা এই নাটের জন্য four four high set up করতে পারেন নাই বা পড়ে আছে ঘরে, আনতে যান বা ভুলে যান, এটা মনে থাকে না নাটের কথা, সেক্ষেত্রে এটা এত সুন্দর একটা ম্যাচিং হবে, কারণ এখানে নাট বল্টু ডবল ডবল করা আছে। এটা থ্রি নাট বলবেন হার্ডওয়্যারের দোকানে, হার্ডওয়্যার না, এটা অটো পার্টসের দোকানে, গ্যাসের দোকানে, হার্ডওয়্যারের দোকানে এই নাটগুলো পাওয়া যায়। থ্রি নাট বলে এটা, থ্রি নাট বলে এটা। আমি এখন আপনাদেরকে সেটিং করে দেখাবো কত সুন্দর সেটিং হয়। তো সবাই ভালো থাকেন, সেটিংটা করি ভালো। আসলে নাটটা অনেক বড় হয়ে যাচ্ছে, সমস্যা নাই, তাও চলবে, কিন্তু মানে কাজ চালানো যাবে। আসলে আগে এই নিচেরটা টাইট দিয়ে তারপর উপরটা টাইট দিতে হবে, তাহলে জাম হবে নাটটা। হ্যাঁ, বিষয়টাকে আপনাদেরকে আমি বোঝাতে পারতেছি। এই নাটটা কিন্তু এক ওয়ার্কশপের দোকানে গেলে কাটে নিলে অল্প করে নিলেও হয়, কিন্তু আমার এখানে ওয়ার্কশপের দোকানগুলো বন্ধ থাকার কারণে আমি কাটতে পারতেছি না। হয়তো অন্য কোনো সময় বের করে কাটে নেবো, আপাতত সেট আপটা করে নেই। এই নিচের নাটটা আগে টাইট দিবেন, এই নিচের নাটটা দেখতে পাচ্ছেন, এটা এটা প্লাস দিয়ে টাইট দিয়ে, যে প্লাস দিয়ে টাইট দিয়ে তারপর উপরটা টাইট দিবেন, তাহলে নাটটা জাম। আমি আগে প্লাস দিয়ে নিচের নাটটা টাইট করে নিচ্ছি, এখন উপরের নাটটাতে জাম করে নিব, তাতে করে নিচেরটা নাটটা যেন ঢিল না হয়। আর এই নাটটার একটাই বৈশিষ্ট্য, ওয়াশার, চাকতি সব ধরনের একটা নাটের মধ্যে তিন চারটে জিনিস থাকে, ফেসিলিটি থাকে। এই যে জাম করে নিলাম। হ্যাঁ, এই এভাবে করে আগে নিচেরটা টাইট দিয়ে নেবেন, তারপর উপরেরটা টাইট দিবেন, তাহলে জাম হবে। দেখেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, পুরো সেটিং করে আপনাদেরকে দেখাচ্ছি।